ইমাম সাহেব এত পরিমাণ সালাম পায় না যে পরিমাণ সালাম মেয়েরা তাদের ফেসবুকের ইনবক্সে পায় সকাল থেকে শুরু করে রাত তিনটা পর্যন্ত মেয়েরা সালামের উপরে থাকে যেদিন মেয়েরা শখ করে শাড়ি পরে ফেসবুকে ছবি দেয় সেদিন সালামের সংখ্যা তিন গুণ বেড়ে যায় আলাদিনের প্রদীপে ঘষা দিলেই যেমন জিন বের হয়ে আসতো তেমনি মেয়েদের ইনবক্সে ঢুকলে বিভিন্ন ক্যাটাগরির ছেলে বের হয়ে আসে আজ আমরা জানবো মেয়েদের ইনবক্সে কি কি ক্যাটাগরির ছেলে বাস করে রোমিও ক্যাটাগরি ছেলেদের সাথে আপনি মিনিট চ্যাট করলে মিনিটের মাথায় ওরা আপনার প্রেমে পড়ে যাবে চার মিনিটে বলে বসবে তোমার ছাড়া বাঁধব না পাঁচ মিনিটে বিয়ে হানিমুন বাচ্চা কাচ্চার স্বপ্ন দেখে ফেলবে আপনি বিরক্ত হয়ে ব্লক করে দিলে ওরা অন্য কোনো মেয়েকে বেছে দিবে ধৈর্য ক্যাটাগরি এই টাইপের ছেলেগুলো অসীম ক্ষমতা নিয়ে জন্মায় আপনি দিনের পর দিন ওদের এসএমএস এম এস ইনকোর করবেন ওরা বিভক্ত হবে না ওরা একটার পর একটা এস আপনাকে নিয়েই যাবে ভুল করে যদি আপনি তাদের একটা এস এম এস রিপ্লাই দিয়ে বসেন তাহলে দুনিয়ার যত সস্তা পেমেন্ট ডায়লগ আছে তারা কপি করে এনে আপনার ইনবক্সে টেস্ট করবে কনফার্ম জান্নাতি ক্যাটাগরি আপনি ফেসবুকে ছবি পোস্ট করেছেন ওরা আপনার ইনবক্সে এসে বলবে কিন্তু ছবি দেওয়া উচিত না মগ্নের ভয় করেন এই সেই কিছু আপনাকে বোঝাবে অথচ কিছুক্ষণ চ্যাট করার পর আপনাকে বলবে আপু আপনার একটা ক্লিপ নেন একটু অডিও কল দিই আপনাকে দেখার জন্য মনে হয় কেমন চ্যাট করছে ভিডিও কল দিই এই টাইপের ছেলেগুলোকে দেখি হয়তো শয়তন ভয় পায় অভিভাবক ক্যাটাগরি কয়েকদিন আগে এক আপু ফেসবুকে পোস্ট করেছিল আমি বিকালে ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম রাতে খাইনি বলে সেই ছেলে আমায় পকাছোটা করেছে ভাইরে আপনার মা বাবা হয়তো আপনাকে এতটা শাসন করে না যতটা শাসন ওরা আপনাকে করবে এই আপনি বসে নিজের যত্ন নিতে পারেন না এই টাইপের ইনবক্স বিবাহ করতে চাই কেন করি এই টাইপের লোকগুলো বেশিরভাগ বিপত্নী মধ্য বয়স্ক বলদ টাইপের হয় ফুট করে আপনাকে এস করে বলবে আমার বিয়ে করবে আমার অনেক টাকা আমার বিয়ে করলে আজ ভরি সোনা দেব দশ বিঘা জমি দিব জনি দা প্রো ম্যাক্স ক্যাটাগরি এই ক্যাটাগরির লোকগুলো বলা নেই কওয়া নেই আপনাকে এমন কিছু মেসেঞ্জার গ্রুপের সাথে অ্যাড করে দিয়ে চলে যাবে আপনি দুই মিনিট শুধু হা করে বসে থাকবেন এই সময় যদি আপনার মুখে মশা মাছ ঢুকে যায় আপনি খোঁজ পাবেন না এমন আরো অনেক ক্যাটাগরির লোক মেয়েদের ইনবক্সে পাওয়া যায় এমন ক্যাটাগরির লোক ইনবক্সে দেখলে মুখ ফসকে একটা গান বের হয়ে আসে কিন্তু সিঙ্গেল জীবনের আর অবসান হয় না একটা মেয়ে ছটা সাতটা বয়ফ্রেন্ড রাখে কিন্তু তবু আমাকে পাত্তা দেয় না কিরে ভাই এমন কেন তোমরা